বন্ধু কই যাই? আমাদের গাড়ি ভরে গেছে লোক দিয়ে, তো দেখতেই পাচ্ছেন গাড়ি পুরো পুরো ফুল ফিল। আর এই যে একজন পাশে যাইতাছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, this is my new another vlog video Sabbir vlogs four point nine Hosnau, thank you. তো বন্ধুরা আজকে আমরা এমন জায়গায় যাচ্ছি সবাই মিলে, খুবই সুন্দর জায়গায় আজকে সবাই মিলে গোসল করতে যাচ্ছি। তো একটা ব্লগ ভিডিওতে আপনাদের বলছিলাম রূপনগরে পানি হলে আপনাদের ব্লগ ভিডিওতে দেখাবো। তো অবশ্যই এখন পানি হয়েছে, দোনো সাইড অনেক সুন্দর আর খুবই দেখার মতো, এই কারণে আপনাদের দেখাইতে নিয়ে যাচ্ছি আর সবাইকে সাথে নিয়ে যাচ্ছি। তো ব্লগ ভিডিওর সাথেই থাকবেন আর পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আমাদের গাড়ি ঘুড়ি সব ভাড়া করা শেষ, তো এখন সবাই মিলে যাচ্ছি, সব বন্ধু মিলে দেখতেই পাচ্ছেন। বন্ধু কই যাই?
রূপনগর, রূপনগর, রূপনগর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমরা যাচ্ছি, আর আমাদের ব্লগ ভিডিওর সাথেই থাকবেন, অনেক এনজয় অনেক মজা সবই হবে, তো সাথেই থাকবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে যাইতে হবে রূপনগর, তো পাশেই থাকো। আর দেখতে
বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এরিয়া, কত সুন্দর, একটু দেখাও ঘোরা ওইদিকে দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাই রূপনগরের শুরু, আর এই রূপনগরের ব্রিজ তো অবশ্যই অনেক সুন্দর। আর এটা হলো মুসলিম নগর বলে আর কি, রাস্তাটা রূপনগরে যাওয়ার এটাই শুরু, এই ব্রিজটাতে শুরু। আমরা যে জায়গায় গোসল করতে যাব ওই জায়গায় এখন যাই, তারপরে আপনাদের আর অনেক কিছু দেখাবো, অনেক কিছু। তো
তো এখানে কত সুন্দর দেখতে পাচ্ছ, আর সামনে তো আরো সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর ব্রিজটা আর কত সুন্দর ঢাল এইদিকে খুবই সুন্দর আছে। আপনারা ভিডিও ফুল দেখুন তাইলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গায় আমরা ঘুরতে আইছি। তো দেখতে পাচ্ছ মাদ্রাসার পোলাপাইন কাট কাটতেছে, এটা সুন্দর একটা মাদ্রাসা ছোটখাটো। আর এই দিক দিয়ে আগে পোলাপাইন খেলাধুলা করতো, এখন কি হয়েছে পানি আয় পড়ছে।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম রূপনগর, আর দেখতেই পাচ্ছেন ভিউটা মানে খুবই ভালো লাগতেছে, মনটা অনেক খুশি হয়ে গেল রূপনগরে আইসা। রূপনগরের ভিউটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখন দুনো পাশ দিয়ে পানি আর দেখার মতো ভিউ। আরো কিছু দেখাবো আপনাদের, অনেক সুন্দর মানে দৃশ্য আছে আপনাদের দেখাবো, তো সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর নৌকা বানাইছে মানুষের ঘোরার জন্য। বিকাল হলে অনেক মানুষ আসে এইদিকে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, এগুলো হলো ফুচকার ফুচকার রেস্টুরেন্ট ওই যে সামনে দেখতে পাচ্ছ কত
তো অনেক সুন্দর দেখতে পাচ্ছ। আমাদের গাড়িতে মানুষ তো ভরে গেছে, এই কারণে অফিসে দাঁড়ায় যাচ্ছে। আমাদের গাড়ি ভরে গেছে লোক দিয়ে, তো দেখতেই পাচ্ছেন গাড়ি পুরো পুরো ফুল ফিল। আর এই যে একজন পাশে যাইতাছে।
তো বন্ধুরা দেখানোর জন্য অনেক কিছু বাকি আছে, তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আর দেখতেই পাচ্ছেন আশেপাশে দিয়ে অনেক রেস্টুরেন্ট, সামনে তো আরো আছে ভাই, মানে অবাক হয়ে যাবেন গা আপনারা যদি দেখেন পুরো ভিডিওটা। আর দেখতে পাচ্ছেন ওই যে ডুঙ্গাগুলা, কত ডুঙ্গা, তো অনেক ডুঙ্গা, অনেক রেস্টুরেন্ট, অনেক কিছু। আর দুনো পাশেই কি সুন্দর পানি দেখতেই পাচ্ছেন। এই জায়গায় যদি বিকালে যান আপনার মনটা যতই খারাপ থাকুক আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। নগদে যাওয়ার লগে লগে এই যে দোতলা রেস্টুরেন্ট, এটার উপরে যায় বিকালে বইলে তো ভাই মানে ফিল্ডটা মানে বলার বাইরে। তো আমরা দেখানোর চেষ্টা করবো সবকিছুই। তো দেখুন কি সুন্দর রেস্টুরেন্ট। আর এই জায়গায় হলো গোসল করে। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ পোলাপান গোসল করতেছে, আমরা দেখেই মনে করে নাইমা যাই গোসলে, তো অনেকটা ভালো লাগতেছে দেখে। তো দেখতে পাচ্ছ এদিক দিয়ে যে ভাইটা জাম দিব, দেখতে পাচ্ছ কত সুন্দর জামটা দিল ভাই, আমরাও লাফাবো। তো ভিডিও দেখুন, পুরো ভিডিও দেখলে আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর ওই যে টিউব ভাড়া করে পঞ্চাশ টাকা একশো টাকা এক ঘন্টা। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, এটা দুই নম্বর ব্রিজ, তো খুবই সুন্দর। এই দিক থেকে পোলাপান লাফালাফি করে, তো খুবই সুন্দর। বিকাল হইলে আরো পোলাপান আসবে। ওই যে নৌকা বাইরা করে যাচ্ছে, সবাই মিলে ফ্যামিলি শুদ্ধ আসতে পারবেন আর নৌকা দিয়ে পানিতে ঘুরতে পারবেন, খুবই সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ পিছনে দেখা যাচ্ছে, আর ওই যে নৌকা নিয়ে ঘুরতেছে, তো খুবই সুন্দর, এটা দেখার মতো। আর দেখতেই পাচ্ছ এই পাশে কি সুন্দর করে গোসল করতেছে। তো আমরা এখন গোসল করবো, এই গোসলের জন্য আইছি। তো লুঙ্গি ভঙ্গি পিন্দে আইছি, দেখতেই পাচ্ছ। তো মানে এনে টিউব ভাড়া করা লাগে, আমরা টিউব ভাড়া করবো না, লুঙ্গি ফুলাবো ফুলাবো।
নদীতে বন্ধুরা অনেকটাই গোসল করছি আগে লুঙ্গি ফলাই ফলাই, তো আমরা আরো সামনের দিকে যাব, তারপরে গোসল করব, তো সাথে থাকুন। এদিকে তো দেখতেই পাচ্ছ আরো সামনে যাচ্ছে, আরো এরিয়াটা অনেক বড়, রূপনগরের অনেক বড় এরিয়া। এই রাস্তাটা অনেক সুন্দর, আর দেখতেই পাচ্ছ কত সবুজ শ্যামল, খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন চটপটি ফুচকার দোকান শেষই হয় না, তো ছোট ছোট চটপটি দোকান অনেক আছে, বেঞ্চও আছে বসার জন্য। আর এই ভিউটা যদি অবশ্যই দেখতে পারতেন নিজের চোখ দিয়ে, তো অনেক অনেকটাই ভালো লাগতো। অবশ্য যাবেন রূপনগর আর ঘুরে আসবেন, মন খারাপ থাকলে ওই দেখেন পানির উপরে আড্ডা মারে, খুবই সুন্দর। এইগুলা দেখে ভাই মনটা এত খুশি হয়েছিল আমার। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ আর কত সবুজ শ্যামল, মানে দেখার মতো। এই যে তিন নাম্বার ব্রিজটা এটা, তো একটু সামনে যাব আমরা, তো এরিয়াটা পুরোটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর সাথে থাকুন, পুরো ভিডিওটা না দেখলে ভাই এত কষ্ট করে লাভটা কি ভাই, কষ্ট তো করতেছি আপনাদের, টুকটুক করে যাই পারি অবশ্যই দেখাইতেছে। আর ওই যে একটা গরিব ঘর ডুবে গেছে, এনে বাইদের নিয়ে থাকতো, ঘরটা ডুবে গেছে, তো খুবই কষ্টের ব্যাপার। আর দেখতে পাচ্ছ কত সবুজ শ্যামল গাছগাছালি কি সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর এই যে এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, তো আপনাদের এই যে রেস্টুরেন্টটা তো আপনাদের দেখাবো। এই রেস্টুরেন্ট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, মানে পুরো অস্থির। তো আমরা সবাই মিলে নামলাম এই জায়গায়, নাইমে একটু।
তো বন্ধুরা আগের একটা ব্লগ ভিডিওতে আপনাদের বলছিলাম এই জায়গায় দাঁড়ায়া বলছিলাম পানি হইলে আপনাদের এদিকে ভিডিও করে দেখাবো, আর সময়টা এই পড়লো, তো আল্লাহ বাঁচা রাখছে দেখা আমি আপনাদের ভিডিও বানায় আবারও দেখাইতে পারলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ, আর মানে দেখার মতো এক কথায় দু পাশে পানি, এগুলা মানে দেখার মতো আপনারা নিজের চোখে দেখলে অবশ্যই দেখতে পাবেন। আর চলে আসবেন রূপনগর, অনেক সুন্দর জায়গা। এই জায়গায় অনেক রেস্টুরেন্টও আছে পানির উপরে, দেখাই দেখাও দেখতেই পাচ্ছেন এইগুলা অনেক সুন্দর ভিউ, মানে বিকাল হলে আপনাদের দেখাইতে পারবো অনেক সুন্দর করে। বিকাল হলে মানুষদের দেখবেন ভরে গেছে, কারণ দুনো সাইডে, আর এই দিকটা তো দেখতে দেখলেনি মানে সুন্দর। আর এই জায়গায় দাঁড়ায় আপনাদের ইন্ট্রো দিয়েছিলাম, তো আজকেও আবার দিলাম। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, এখনো ভিডিও শেষ হয় নাই, আমরা সবাই মিলে গোসল করতে আইছি ওইদিকে। তো দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করতেছে, তাই আগে ভিডিওটা বানাই আসি, আপনাদের যে ভিডিও দেখাবো এই কারণে আমি আমার এইদিকে আসা। তো আমরা এখন গোসল করতে যাবো সবাই মিলে, তো ভিডিওর সাথেই থাকবেন, এখনো ভিডিওর কিছুই না, তো অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।
ভাই এটা কেমন সিস্টেম ভাই, সিসি ক্যামেরা পানির ভিতরে ভাই, এটা মনে হয় মাছের জন্য। এই যে বাঁশ যেগুলো দেখতেছেন মাছের কারণে মনে হয় সিসি ক্যামেরা দেওয়া হয়েছে। সাইকেল নিয়ে গেছে ডাইরেক্ট বেসালের কাছে, তো হারানোর ভয়ে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এত না।
কত সুন্দর ভিউ রে ভাই, দেখা পুরাই মাথা নষ্ট।
তো বন্ধুরা আমরা এখন গোসল করতে যাবো, তো পাশে থাকুন। আর আপনাদের একটা রেস্টুরেন্ট দেখাবো এখন। রেস্টুরেন্টটা পানি থেকে উচ্চতা পনেরো ফিট উপরে। তো দেখুন, আর রাস্তাটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ শ্যামল, মানে গাছগাছালি এত সুন্দর, মানে বলার বাইরে। আর দেখাও এটা দেখেও খুব ভালো লাগতেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পনেরো ফিট উপরে রেস্টুরেন্ট। তো এটা মানে অসাধারণ। আর দেখতে পাচ্ছেন খুব খুব করা, আর খুবই সুন্দর ভিউ, সাইডের ভিউটা দেখো, খুবই সুন্দর ভিউ দেখার মতো, মানে বলার বাইরে এক কথায়। তো এটা মানে এনে আসলে আপনারা ফিলটা নিতে পারবেন বিকালবেলা। তো সবাই আসবেন। আর দেখতে পাচ্ছেন পানি পানি দেখুন, পানি। তো দেখতে পাচ্ছেন কত উপরে রেস্টুরেন্টটা খাম দিয়ে বানাইছে। তো এখানের ভিউটা আরো সুন্দর। তো আপনারা সন্ধ্যার দিকে যদি আসেন অবশ্যই এই ভিউটা দেখে অবশ্যই আপনাদের মনটা ভালো হয়ে যাবে আর খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা মানে দেখার মতো আর খুবই সুন্দর এই ভিউটা, সবাই আসলে দেখতে পারে না। তো আপনারা রূপনগর আসলে এই পাশে আসলে আপনারা দেখতে পাবেন এই রেস্টুরেন্টটা।
ওই দেন মাছ, কত মাছ, এই এ না দেন কত মাছ, দেন মাছ দেন দাদা
তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর তেলাপোকা, তেলাপোকা, আমি তেলাপোকা বলি।
তেলাপোকা তেলাপোকা এই দেখেন এই লাগতে।
তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো রেস্টুরেন্টটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে একবারে খোলা আছে আর ফাঁকা আছে। তো ভিডিওতে কেউ কমেন্ট করতে চায় না, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই মতামতটা জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আহ এটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা এখন গোসলের দিকে চলে যাবো, ভিডিওর এখনো কিছুই না, তো সাথে থাকুন আর ফুল ব্লগ ভিডিওটা এনজয় করুন। ধন্যবাদ।
তো এই পুরাটাই ঘুরে ঘুরে দেখালাম আপনাদের, দেখতে পাচ্ছেন। এখন আমরা যাবো গা, আর এদিক দিয়ে বেশিক্ষণ থাকলেও ব্লগ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে ঘুরে ঘুরে অনেকটাই মজা পাচ্ছি আমরা, দেখে অনেক মজা পাচ্ছি। তো আমরা এখন গন্তব্যস্থানে চলে যাচ্ছি যেখানে গোসল করব। তো আপনাদের এতক্ষণ তো দেখাইলাম, এই যে দেখেন বেশাল, এই নদীতে অনেক বেশাল। বেশাল থাকলে কি হবে, মাছ তো খুবই কম উঠে, মানে কোন সময় কপালে লাগে বলা যায় না। দেখতে পাচ্ছেন উঠাইছে কিচ্ছু নাই মানে।
কয় টাকা? একশো টাকা। বারো জন। আর এটা এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, ছোটটা পঞ্চাশ, আর এটা একশো। কয় ঘন্টা? কয় ঘন্টা? ওরে ভাই
তো বন্ধুরা কত সুন্দর ভিউ হইতেছে, আর সবাই দিয়ে স্টাইল লইতেছে, খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে দেখা।
তো বন্ধুরা লাভ দেওয়ার জন্য সবাই প্রস্তুতি। এখন আমি মানে দেখাবো আপনাদের কিভাবে লাভ দেয়, তো ভিডিওর সাথে থাকুন আর লাভ দেখুন।
তো ওরা লাভ দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, তাই বলতেছি একটু পরে দে, আমি টিউবটা বানাই লই। তো দেখতেই পাচ্ছেন লুঙ্গি দিয়ে কিভাবে টিউব বানাইতেছে, খুবই সুন্দর। ওই যে ওরা লাভ দিবে, ওই যে একজন দিয়েই দিল ভাই।
তো বন্ধুরা আমার তো ভাসি পাইতাছে, তো টিউব ভাড়া দেয় পঞ্চাশ টাকা একশো টাকা, তো আমরা টিউব বানাই নিলাম, দেখতেই পাচ্ছেন। তার জন্য লুঙ্গি পরে আইছি, খুবই সুন্দর টিউব হইলা, দেখতেই পাচ্ছেন।
ওই যে গান্না হয়েছে।
একশো তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবেন কেমন হলো টিউবটা। একবার দে ওই ভাই, একবার দেখ না ভাই, ও ভাই একবার।
বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে লাফ দিব ভাই, ও ভাই খুবই ভালো লাগতেছে এইটুক দিয়ে দেখতে পারলা কিভাবে লাফ দিল। তো এটা ভয়ের কিছু নাই, পানি দেখাই আর বেশি একটা উঁচাও না। তো আমি লাফ দিতে পারলাম না, মানে ভিডিও তো আগে দেখতে পারলাম লাফ দিতে দিবার চাইছিল না, তো অনেক কষ্ট করে লাফ দেওয়াইলাম গো, মানে ভিডিও বানানোর জন্য। তো
তো অসাধারণ দেখার মতো ভালো লাগছে নি? এটাই হলো রূপনগর, আপনাদের বলছিলাম পানি আইলে আপনাদের দেখাবো। তো দেখতে পারলেন কত সুন্দর ভিউ। তো আরো কিছুক্ষণ আমরা এনে গোসল করে চলে যাবো বাসার দিকে। তো এই জায়গায় ঝাড় অনেক, আর আমার টিউবটা তো দেখছেনই কত সুন্দর টিউব বানাইছি। পঞ্চাশ টাকাতে ভাড়া না লয়া, একশো টাকা দিয়া ভাড়া না লয়া আমি ফ্রিতে বানিয়ে ফেলছি। আসলে উদ্দেশ্য এই কারণে লুঙ্গিটা পরে আসা। তো এইদিকে ঝাড় চলতেছে এখন, তা নিয়ে নিয়ে যাচ্ছে।
গোসল করতে ভাই এত ভালো লাগতেছে ভাই, এত ভালো মানে বলার বাইরে ভাই। সবাই মিলে গোসল করতেছে, কিন্তু ওরা টিউব মিউব বানায় নাই, লুঙ্গি বানায় নাই, মানে ঝামেলা হয়ে গেছে গা। তো আমি এনে অনেকক্ষণ থাকতে পারতাম, কিন্তু ওরা থাকতে।
অবাক হয়ে গেছে দেখা আমাদের যে টিউব চলতেছে। ওই কি রে, আমারে দাদা তোমার আমারে সবাই ধরতে দেন অবস্থা। ওই গোসল করে কেমন লাগতেছে? ভালো লাগে? অনেক ভালো। তো আমরা সাঁতার জানি সবাই, এটা সবাই সাঁতার জানি। ইয়াসিন, ইয়াসিন তুই কি সাঁতার কাটতে পারো? হ্যাঁ, সবাই এক্সপার্ট। তো আমাদের দলের কয়জন কো, আরেকজন কো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে আমরা ভিডিও করতে অনেক রিস্ক লইতাছি আপনাদের দেখানোর জন্য আর কি। রিস্ক লওয়া তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। তো আমরা এখন এনে গোসল করবো, অনেকক্ষণ গোসল করবো। কি সুন্দর পানি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পানি, অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা আমি লুঙ্গি লুঙ্গি পিন্দাইছি এই কারণে মানে অনেকক্ষণ থাকতে পারবো এই জায়গা, ওরা লুঙ্গি নিয়ে আসে নাই।
তো বন্ধুরা পাড়ায় এসে বললাম, পাড়ায় দেন কি সুন্দর খেলা খেলতেছি আমরা, তো খুবই ভালো লাগতেছে এটা। আর খুবই ভালো লাগতেছে বলার বাইরে আর কি, মানে গোসল করাটা অনেক মজা লাগতেছে। আপনাদের একটু আগে দেখাইলাম কিভাবে গোসল করতেছে পোলা পাই না। এখন আমরাই গোসল করতেছি, দেখছেন কি সুন্দর দুইজনের কান্দে ওটা মুখ হইছি, কান্দে ওটা খাড়া করার মতো এটা ভিডিওর শর্ট নিবার কি খুব সুন্দরভাবে। তো একজনই উঠতে পারে আর একজন উঠতে পারে না, তো এটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন দুইজন ওঠার খুবই চেষ্টা করতেছে, কিন্তু দুইজন উঠতে পারে না, খালি পইরাই যায়। তো একজন খুবই সুন্দরভাবে এখন উঠতে পারলো, এই যে উঠতে পারছে দেখেন খুবই সুন্দরভাবে। এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার। তো তো বন্ধুরা আমরা এখন ডুব প্রতিযোগিতা লাগবো, তো দেখা যাক কি হয়। তো সবাই মিলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডুব দিলাম। তো একজন যায় এই কোনায়, একজন যায় ওই কোনায়, একজন ডুব দিয়ে ওইটা গেছে। এই যে দেখছেন কোনায় কোনায় পলাইতেছে সবাই। তো আমরা এখনো ডুবে আছি। তো আমি উঠলাম, তারপরে অনেক উঠলো, মানে অনেক ফাস্ট হয়েছে। আর এই আপুটার অবস্থা তো দেখতেইছেন, আপুটারে মানে একটা ওয়ালের উপরে খাড়া করা রাইখা নৌকা চলে গেছে দূরে, এখন আর নিতাছে না, মজার চলে ফাইসে গেছে আপুতে। তো এই কাকার কামটা দেখতে খুব ভালো লাগলো আমার কত।
তো বন্ধুরা আজকে Vlog ভিডিওটা এই পর্যন্ত, সামনে আরো একটু দেখাবো আপনাদের। তো কেমন লাগলো Vlog ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।